আরে এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা, আরে এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা একসাথে সব বান্দা। আমার মামাতো বোনের জামাই আমার একটা প্রশ্ন করছিল। প্রশ্ন হইল, আমারে কয় যে তোরা তো মোল্লা মুন্সি হুজুর মানুষ, তাহলে একটা প্রশ্ন। আমি কই দুলাভাই কি প্রশ্ন কন? কন এই যে কয় হুজুররা মরার পরে কবরে শাস্তি হয়, তাহলে আমার প্রশ্ন হইল একটা মানুষ রে যখন কবরে মাটি দেয়, মাটি দেওয়া যাওয়ার পরে ফেরেশতারা আইসা যে প্রশ্ন করে, মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করে, আমরা শুনছি না মুনকার নাকির ফেরেশতারা প্রশ্ন করে না কবরে আইসা? হ্যাঁ প্রশ্ন হইছে যে মুনকার নাকির যে প্রশ্ন করলো, প্রশ্ন কইরা এখন এই লোকটারে কি মরা অবস্থায় রেখা যায় না তাজা অবস্থায় রেখা যায়? বুঝছেন নি কথা? কয় যদি তাজা অবস্থায় রেখা যায় তাইলে তো কবর খুঁজলে দুই একটা তাজা মানুষ পাওয়ার কথা, আর যদি মাইরেই রেখে যায় মরা মানুষের আজাবে কি আর গজবে কি, মানে তাদের এই আকীদা। আল্লাহু আকবার। এই দেশের বিভিন্ন মানুষদের ইমান আকীদা নষ্ট করতেছে ভ্রান্ত পীর ফকির, ভ্রান্ত বয়াতি দর, তাদের আকীদা ভিন্ন। আমরা নামাজের জন্য মানুষদেরকে আহ্বান করি, আর কিছু কিছু কুত্তার বাচ্চারা ওরা নামাজ থেকে মানুষে মানে দূরে সরাই ফেলে। কেমনে দূরে সরায়? ওরা আবার গানের মাধ্যমে এগুলা সব বুঝাই দেয়। এই যে আমরা যারা নামাজ পড়ি, মুসলমানেরা যারা নামাজ পড়ে, আর বয়াতেরা কয় ও তোর বৃথা যাবে নামাজ রোজা, দরদি ও তোর বৃথা যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা। পয়রা হাদিস মানতে যে পারলো না সরার মৌলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, ও তোর ভালো চোখটা কেমনে করলি কানা সরার মৌলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, ও তোর বৃথা যাবে নামাজ রোজা। বাইরে ভাই, ও তোর বৃথা যাবে নামাজ রোজা, হবে জাহান্নামের রাস্তা সোজা। পয়রা হাদিস মানতে যে পারলো না সরার মৌলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, ও তোর ভালো চোখটা কেমনে করলি কানা সরার মৌলানা, ভালো চোখটা কেমনে করলি কানা। এরপরে কয় কোরআন হাদিসের দলিল দিতেছে, আছে হাদিসে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত কশিন কালেও নামাজ তোর হবে না। এই সরার মাওলানা, কশিন কালেও নামাজ তোর হবে না। আরে আছে হাদিসে বিস্তারিত, ও তোর হুজুরি কলব ব্যতীত কশিন কালেও নামাজ তোর হবে না। সরার মাওলানা, কশিন কালেও নামাজ তোর হবে না। আরে তবে কেন গাউজুয়ারি তবে কেন গাউজুয়ারি লোককে দেখাও নামাজ পড়ি? আরে তবে কেন গাউজুয়ারি সমাজকে দেখাও নামাজ পড়ি? সিদ্ধ বীজে সুফসল ফলবে না, হায়রে সিদ্ধ বীজে সুফসল ফলবে না। সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, তোর ভালো চোখটা কেমনে করলি কানা। সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা। এই হাফেজ যারা আছে, একুশ নম্বর পারা প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম লাইনে একটা আয়াত আছে না, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। এ আয়াতের মধ্যে তো আছে যে নামাজ মানুষদেরকে অন্যায়, অশ্লীল, অশোভনীয় কাজ থেকে বিরত রাখে, তাই না? আর এই শালার পুত্রা কইতেছে, কয় পাঞ্জে গানা নামাজের জুড়ে ও তোর ফাহেশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে বর্ণনা, হায় রে আল্লাহর কোরআনে রয়াছে বর্ণনা। আরে এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা, আরে এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা একসাথে সব বান্দা বোঝা। এখন দেখি আকাম কুকামার নামাজ রোজা একসাথে সব বান্দা বোঝা। জাহান্নামে কইরা সরাওয়ানা মৌলবি, জাহান্নামে কইরা সরাওয়ানা সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা, তোর ভালো চোখটা কেমনে করলি কানা। সরার মাওলানা, ভালো চোখটা কেমনে করলি কানা। আল্লাহ তাআলা এই সকল ভ্রান্ত মানুষের খপ্পর থেকে এদেশের মুসলমানদের ইমান, আমল, ইজ্জতকে আল্লাহ হেফাজত করুক। সবাই বলেন আমিন। আর হুজুরে বলেন আমিন। আর হুজুরে বলেন আমিন। কথা সবাই বুঝতে পারছেন? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।